এবার রাজ্যে চলছে রেকর্ড গরম। তাপমাত্রা কমার সামান্য সম্ভাবনা থাকলেও আপাতত স্বস্তি নেই। ইতিমধ্যেই নতুন করে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে এরই মাঝে আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টির পূর্বাভাস থাকছে। গতকালের পর আজও কিছুটা কমই থাকবে তাপমাত্রা। সব মিলিয়ে আজ এবং আগামী কয়েকদিনে কেমন থাকতে চলেছে দুই বাংলার আবহাওয়া, কি বলছেন বিশেষজ্ঞরা, জানুন বিস্তারিত। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, বর্তমানে উত্তর পশ্চিম দিক থেকে ধেয়ে আসা শুষ্ক পশ্চিমা বায়ুর জেরে বাংলা জুড়ে এই পরিস্থিতি তৈরি হচ্ছে। আর এর প্রভাবেই আরও বেশ কয়েকটা দিন গোটা দক্ষিণবঙ্গেই তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। বৃষ্টির জেরে আজ এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও। আজ পশ্চিমের তিন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে অধিকাংশ জায়গাতেই আংশিক মেঘলা আকাশ থাকবে এবং তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস আজ কম থাকবে। আজ দিনের বেলায় মেঘলা আকাশের জেরে কিছুটা কমবে অস্বস্তি। দিনের তাপমাত্রা কমবে এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস। ওদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম এবং বর্ধমান জেলায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি বিক্ষিপ্তভাবে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ো হাওয়াও বয়ে যেতে পারে। চলতি সপ্তাহে কলকাতাতে আপাতত কোনো বৃষ্টির পূর্বাভাস দেয়নি আবহাওয়া দপ্তর। তিন চার জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি ছাড়া দক্ষিণবঙ্গের কোথাও আপাতত কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। এরই মাঝে পশ্চিমের জেলাগুলিতে জারি করা হয়েছে লুয়ের সতর্কতাও। আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায়। এই চার জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস থাকছে। আজ ভিজতে পারে কোচবিহার জেলাও। এছাড়া উত্তরবঙ্গের আর কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। চলতি সপ্তাহে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছুটা চড়তে পারে তাপমাত্রার পারদ। তো চলুন এবার দেখে নেওয়া যাক আজ আলিপুর আবহাওয়া দপ্তর থেকে শেষ পূর্বাভাসে কি সতর্কবার্তা জারি করা হয়েছে।